ছিলাম যে সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন, পুলিশের ব্যারিকেড ভেঙে কিন্তু বেরিয়ে যাচ্ছে। এই মুহূর্তে তারা বাংলা ব্লকেড তারা বাস্তবায়নের জন্য হাজার হাজার শিক্ষার্থী কিন্তু পুরো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে একে ভেঙে, বাধা ভেঙে কিন্তু সামনের দিকে বাংলা মোটরের দিকে এগিয়ে যাচ্ছে এবং সরাসরি আমরা যুক্ত করেছি এবং তারা ভুয়া ভুয়া স্লোগানে উত্তাল হয়ে উঠেছে রাজধানী এবং শাহবাগ মোড়ে যে ঢাকা বিশ্ববিদ্যালয় যে এখান থেকে টিএসসি থেকে রাজু ভাস্কর্য ঘুরে যে মিছিলটি ইতিমধ্যে শাহবাগ অবস্থান করছে এবং সেটি কিন্তু ইতিমধ্যে পুরো এলাকাটি কিন্তু ইতিমধ্যে তারা তাদের এই পুলিশের বাধা ভেঙে উপক্রম করে কিন্তু তারা ইতিমধ্যে বেরিয়ে গেছে এবং তারা সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং ঢাকা বিশ্ব এই মধ্যে তাদের শিক্ষার্থীদের যে আন্দোলন কর্মসূচির সামনে এবং সেখানে যে একটি ব্যারিকেড রয়েছে এবং সেই স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল হয়ে উঠেছে এবং প্রতিটি ব্যারিকেড ভেঙে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে। আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত রেখেছি এবং দেখানোর চেষ্টা করছিলাম আজকের এই কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা তাদের যে আন্দোলন কর্মসূচি স্লোগানে স্লোগানে কিন্তু ইতিমধ্যে উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে এবং তারা সামনে যে এবং দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে আন্দোলনের স্লোগানে স্লোগানে কিন্তু ইতিমধ্যে উত্তাল পরিবেশ তৈরি হয়েছে এবং প্রথম ব্যারিকেডটি কিন্তু ভেঙে, বাধা ভেঙে কিন্তু তারা সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং দ্বিতীয় আরেকটি ব্যারিকেড রয়েছে যেটি হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে এবং যেটি সোনারগাঁ মোড়, অর্থাৎ সে মোড়টি কিন্তু তারা ইতিমধ্যে ভেঙে ফেলেছে এবং সে ভেঙে কিন্তু ইতিমধ্যে তারা তাদের কর্মসূচি বাস্তবায়নের জন্য কিন্তু তারা ব্যারিকেডগুলো ভেঙে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং তাদের এই আন্দোলন কর্মসূচিতে কিন্তু তারা পুলিশের বাধা ভেঙে কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছে। আমরা দেখছিলাম হাজার হাজার শিক্ষার্থী কিন্তু ইতিমধ্যে এই পুলিশের ব্যারিকেড ভেঙে কিন্তু তারা সামনে অগ্রসর হচ্ছে এবং তাদের টার্গেট আজকে একদম ফার্মগেট মোড় পর্যন্ত, কারওয়ান বাজার হয়ে বাংলা মোটর হয়ে ফার্মগেট মোড় পর্যন্ত তারা এগিয়ে যাবে এবং তাদের প্রতিটি মোড়ে তারা কিন্তু হাজার হাজার শিক্ষার্থী কিন্তু ইতিমধ্যে অবস্থান নিয়েছেন। এবং আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছিলাম এই মুহূর্তে পিজি হাসপাতালের গেটের সামনে থেকে এবং সেখানে দেখছিলাম যে একটি ব্যারিকেড তৈরি করেছিল, সেই ব্যারিকেড কিন্তু ইতিমধ্যে তারা ভেঙে কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিয়ে কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছে। অর্থাৎ তাদের যে কর্মসূচি, তারা কর্মসূচি বাস্তবায়নের জন্য তারা সর্বোচ্চ সচেষ্ট থাকবে এবং সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করবে এবং তাদের এই কার্যক্রম সাফল্যমণ্ডিত করতে তারা তাদের এই আন্দোলন কর্মসূচি চালিয়ে যাবে। এবং তারা বারবার বলছিলেন যে তারা তাদের আন্দোলন আদায় না হওয়া পর্যন্ত, দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা শিক্ষার্থীরা তাদের আন্দোলন কর্মসূচি বাস্তবায়নের জন্য তারা রাজপথে থাকবেন এবং একই সঙ্গে তাদের এই বাংলা ব্লকের যে কর্মসূচি ঘোষণা হয়েছে এবং সেই কর্মসূচি বাস্তবায়নের পাশাপাশি জন্য তারা তাদের এই অবরোধ কর্মসূচি চালিয়ে যাবে এবং সেই সঙ্গে কিন্তু তাদের ক্লাস পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলোর যে ক্লাস পরীক্ষা রয়েছে এবং সেটি বর্জনে তাদের অব্যাহত থাকবে।
এবং এই মুহূর্তে তারা হচ্ছে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে যে রাস্তাটি রয়েছে, অর্থাৎ বাংলা মোটরের আগের যে মোড়টি রয়েছে, সেই মোড়টি চারপাশে কিন্তু ইতিমধ্যে হচ্ছে তাদের অবরোধ কর্মসূচি শুরু হয়েছে এবং সেটি প্রথমে তারা শাহবাগ মোড়ে অবস্থান নেয় এবং পরবর্তীতে দুটি ব্রেকেট হচ্ছে অতিক্রম করে হচ্ছে তারা সেই সামনের দিকে অগ্রসর হচ্ছে। আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত রেখেছি এবং দেখানোর চেষ্টা করছিলাম রাজপথের সার্বিক পরিস্থিতি এবং যেখানে শিক্ষার্থীরা তাদের যে আন্দোলন, Quota দাবি, Quota বিরোধী আন্দোলনে তারা যে দাবি করছেন এবং সেটি তাদের যৌক্তিক দাবি বলে তারা বলছেন এবং সেটি তারা আদায় না হওয়া পর্যন্ত তারা সরবেন না, এমনটাই তাদের মন্তব্য। এবং তারা তাদের রাজপথ থেকে তাদের দাবি আদায় করে পড়ার টেবিলে ফিরে যাবেন। এবং এই মুহূর্তে আমরা
Good morning, everybody. How we doing?
আছি সোনারগাঁ ইন্টারকন্টিনেন্টালের রূপসী বাংলা যে হোটেলটি রয়েছে সেটি হোটেলের সামনের যে রাস্তা মোড়টি, সে মোড়টিতে এবং এখানে সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন আমরা এবং তারা বলছেন যে সাময়িক ভোগান্তিতে হলেও যেন এটা যৌক্তিক দাবির সাথে শিক্ষার্থীরা বলছেন যে তাদের এই দাবির সাথে সকলে যেন সম্মতি প্রকাশ করে এবং সংহতি জানায় এবং সেই সঙ্গে কিন্তু শিক্ষার্থীরা তাদের এই দাবির যৌক্তিকতা তুলে ধরে বিভিন্ন স্লোগান দিচ্ছেন। হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাস্টারদা সূর্য সেন হলের একটি ব্যানারে কিন্তু আমরা দেখছিলাম এই মুহূর্তে তারা এই আন্দোলন করছে এবং তার স্লোগানে স্লোগানে কিন্তু ইতিমধ্যে উত্তাল হয়ে উঠেছে এবং তারা তাদের হাতে যে প্লেকার্ডগুলো রয়েছে সেই প্লেকার্ডগুলোতে উল্লেখ আছে, স্বাধীন দেশে থাকছি আমরা, স্বপ্ন করছি চাষ, অধিকাংশ তার কোটায় দিল, বাকিটা প্রশ্ন ফাঁস। অর্থাৎ একত্রতা পোষণ করে ক্লাস পরীক্ষা বর্জন সহ তাদের রাজপথ দখল অবরোধ কর্মসূচি পালন করছে এবং তারা তাদের এই আন্দোলন কর্মসূচির মধ্যে কিন্তু শিক্ষার্থীরা ইতিমধ্যে তাদের এই দাবি আদায়ের জন্য কিন্তু তারা রাজপথে রয়েছেন। এবং এভাবে বিভিন্ন ছোট ছোট গ্রুপগুলো রয়েছে, আমরা দেখছি সেই গ্রুপগুলো কিন্তু তাদের তাদের আন্দোলন কর্মসূচির জন্য তারা বিভিন্ন বিভাগ থেকে, ডিপার্টমেন্ট থেকে ছোট ছোট ব্যানার নিয়ে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে। এবং একই সঙ্গে আমরা দেখছিলাম যে সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে বাংলা মোটরের দিকে এগিয়ে যাচ্ছে এবং তাদের যে বিশাল একটি মিছিল কিন্তু তারা একটি ডিপার্টমেন্ট থেকে এখানে নিয়ে এসেছেন এবং তারা এখানে স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে উঠেছেন এবং তারা বলছেন Quota না, মেধা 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 মেধা, অর্থাৎ Quota.